প্রিয় উপস্থিতি, শাবান মাসের একটি গুরুত্বপূর্ণ রাত রয়েছে, গুরুত্বপূর্ণ একটি রাত, খুবই গুরুত্বপূর্ণ, যে রাতে রব্বুল আলামিন আমভাবে মানুষকে ক্ষমা ঘোষণা করেন, যার নাম শবে বরাত। শবে বরাত নামে প্রসিদ্ধ উপমহাদেশে, অর্থাৎ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এই উপমহাদেশে এই নামটা শবে বরাত নামে প্রসিদ্ধ। শবে অর্থ হচ্ছে রাত, বরাত মানে হচ্ছে মুক্তি, অর্থাৎ মুক্তির রাত, মুক্তির রজনী। কিন্তু এই শব্দটা কোরআন হাদিসের কোথাও নাই। কোরআন হাদিসের পরিভাষায় শবে বরাত নামে কোনো শব্দ নাই। কোরআন হাদিসের পরিভাষায় হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান বলতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এই রাতকে লাইলাতুন নিসফি মিন শাবান এই নামে তারা আখ্যায়িত করেছে। চলুন আমরাও এই নামকে লাইলাতুন নিসফি মিন শাবান বলে থাকি। আমরা শুরু করি, একটু একটু করে অভ্যস্ত হই। রাসূল যেটাকে যেই শব্দ উচ্চারণ করতেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন যে শব্দকে তারা চয়ন করতেন, যে শব্দ তারা উচ্চারণ করতেন, আমরাও ওই শব্দটা উচ্চারণ করি। এই রাতে রব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষকে আমভাবে ঘোষণা করেন, আমভাবে ক্ষমা ঘোষণা করেন। একটি প্রসিদ্ধ হাদিস, বিখ্যাত আটজন সাহাবী থেকে যে হাদিসটি বর্ণনা হয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। রব্বুল আলামিন এই রজনীতে প্রথম আসমানে নেমে আসেন এবং তার সৃষ্টির সকলের দিকে, সৃষ্টির সমস্ত সৃষ্টির প্রতি বিশেষভাবে নজর করেন, সবাইকে ক্ষমা করে দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, তার সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দেন, শুধুমাত্র দুই শ্রেণীর মানুষকে ব্যতীত। এক হচ্ছে মুশরিক, দ্বিতীয় হচ্ছে হাসাদকারী, হিংসাকারী। এক হচ্ছে মুশরিক। মুশরিকের ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। শিরকের গুনাহ ব্যতীত অন্যান্য যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিক যে করেছে তার গুনাহ কখনো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না।
হাসাদকারী সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুমুয যান্না ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হাসাদ থেকে বেঁচে থাকো, বিদ্বেষ পোষণ করা থেকে বেঁচে থাকো, বিদ্বেষ পোষণ করা থেকে বেঁচে থাকো, কারণ এই হিংসা, এই বিদ্বেষটা মানুষের নেক আমলকে ধ্বংস করে দেয়, যেমনি ভাবে একটা আগুন কাঠকে ধ্বংস করে দেয়। আমার বন্ধুরা, আসুন আমরা একে অন্যের প্রতি হিংসা করা থেকে বেঁচে থাকি, একে অন্যের প্রতি হিংসা করা থেকে বেঁচে থাকি। নিজে হিংসা করব না, অন্য অন্যকে হিংসা করতে দেব না। এজন্য রব্বুল আলামিন।